আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সম্পর্কিত তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা বেশ কিছুদিন ধরে মানে অ্যাজ ইউজুয়াল ভিডিওর বাইরে থেকে আমরা শুধুমাত্র রিভিউ ভিডিওগুলো দিয়ে যাচ্ছিলাম, কারণ আমাদের কাছে প্রচুর পরিমাণে ফ্লাইট হচ্ছে এবং যেগুলা যথাসময়ে আমাদের হচ্ছে যে কমপ্লিট হচ্ছে। বিশেষ করে আমরা যে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড নিয়ে যে কাজগুলোর কথা বলেছিলাম, এখন আমরা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড দুই দেশেই হচ্ছে যে দুই মাসের ভিতরে ফ্লাইট করা সম্ভব। এবং আমাদের কাছে যদি আপনি অস্ট্রেলিয়ার জন্য ফাইল জমা দেন, দশ দিন পনেরো দিনের ভিতরে আপনি বায়োমেট্রিক দিতে পারবেন এবং খুবই অল্প সময়ের ভিতরে এক মাসের ভিতরে আপনার ভিসাটা ইস্যু হয়ে যাবে এবং দেড় মাসের ভিতরে ইনশাআল্লাহ ফ্লাইট হয়ে যাবে। সুতরাং যারা হচ্ছে যে দীর্ঘদিন অপেক্ষা করেছিলেন বা আমাদের কাছেও অনেকেই ছিলেন যারা হচ্ছে যে তখন কাজ না হওয়ার কারণে ফেরত নিয়ে গিয়েছেন, আবার যারা ধৈর্য ধরেছিলেন তারা এখন আপনারা ফ্লাইট পাচ্ছেন। কিন্তু যারা ব্যাক করতে চান তারাও আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এর এখন আপনারা একটা জিনিস বলতে পারি যে অস্ট্রেলিয়াতে যদি আমাদের কাছে ফাইল জমা দেন তাহলে পরে আগের যে কাজগুলি ছিল সেই কাজগুলোতে দেড় মাসের ভিতরে আপনারা চলে যেতে পারবেন এবং খুবই কম সময়ের ভিতরে যাচ্ছেন এবং অথেন্টিকভাবে যাচ্ছেন এবং সরাসরি বাংলাদেশ থেকে ফ্লাইট নিয়ে যাচ্ছেন। সুতরাং যারা ভালো স্যালারিতে কাজ করতে চান, চার লাখ টাকার উপরে স্যালারিতে যেতে চান, তারা হচ্ছে অস্ট্রেলিয়ার কথাতে বিবেচনা করতে পারেন এবং অবশ্যই আপনারা Ovizatry নক দিতে পারেন। নক দেওয়ার জন্য আপনারা হচ্ছে যে আমাদের যে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।